বিপদ আসলে চারদিক দিয়েই মনে হয় এক সমানে আসে, আর ফ্যামিলির উপর দিয়ে, সবার উপর দিয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এদিকে নিজে তো অসুস্থ, তারপরেও ছোট মেয়েটা অসুস্থ, আর সারা শরীর গোটা দিয়ে ভরে গেছে। তাই আজকে হোমিও ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। হোমিও ডাক্তার ওষুধ দিয়ে দিছে, দেখি এগুলা খাওয়াইলে ভালো হয় কিনা, আল্লাহ মাফ করে কিনা। জ্বর, ঠান্ডা, গোটাগাটি নিয়ে মেয়েটা অনেক অসুস্থ। ছোট মানুষ, বলতেও পারছে না ওর কি চুলকায় না ব্যথা করে, ও জানি না আমি, ও কি আর বলতে পারে। এদিকে সকালবেলা বড় মেয়েকে খাওয়িয়ে স্কুলে পাঠাইলাম। রাস্তায় নাকি ধাক্কাধাক্কি করে পড়ে গেছে, হাঁটুটা এমন ছোলা ছুলছে, কি বলবো। নিজে তো অনেক ভয় পাইছে, কান্না করতেছে, আমি আর কিছু বলি নাই। দুষ্টামানি করলে তো ব্যথা পাইবেই, ভদ্র হয়ে চললে কি আর ব্যথাটা পাইতো? নিশ্চয়ই ধাক্কাধাক্কি করছে, এই জন্য পড়ছে, ব্যথাটা পাইছে। বিপদ আসলে চারদিক দিয়ে সমানেই আসে, এটাকেই বলছে। নিজে অসুস্থ, ছোট মেয়ে অসুস্থ, এখন সেও একটা বিপদ ঘটায় নিয়ে আসে। কিছু বলি নাই, এমনি ভয় পাইছে, অনেক কান্নাকাটি করছে। ধাক্কাধাক্কি করছে দেখেই তো ব্যথাটা পাইছে, নাহলে কি আর ব্যথাটা পাইতো? যাই হোক, আজকে আমি 20 টাকার লাল শাক নিচ্ছিলাম ভাবির থেকে। আমি পুরোটা শাক নিই নাই, অর্ধেক শাক রান্না করব। শাক একবেলা খেলেই যথেষ্ট, একদিনে দুই বেলা খেতে হয় না। যারা শাক পছন্দ করে তারা তিন বেলাই খায়। আমি প্রথমে শাকগুলাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, গোড়াগুলো বেছে ধুয়ে আমি এই ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। তারপরে বেশি ঘন ঘন করে কাটি নাই, একটু বড় বড় করে কাটছি। বেশি ঘন করতে হয় না, একটু বড় রাখলেও চলে। শাক মানেই কাঁচামরিচ, কাঁচামরিচ তো শাকে দিতেই হবে। কাঁচামরিচ দিলে শাকের টেস্টটা অনেক বেড়ে যায়। তাই আমি শাক, কাঁচামরিচ এগুলো একসাথে দিয়ে সিদ্ধ করতে বসাইছি। একটু লবণ দিয়ে দিছি যাতে শাকটা ভালোভাবে ভাপিয়ে যায়। ভালো করে আমি শাকটাকে সিদ্ধ করলাম। একটা ছাঁকনিতে ঢেলে নিছি। এটা ভালোভাবে পানি শুকিয়ে নেব। এত লাল পানিগুলা বের হয়েছে, এগুলো আমার ফালাইতে মন চায় নাই, কারণ বেশি হাই হিট দিলে পানিগুলা শুকায় যাইতো। আমার মনে হইতাছে সবগুলা ভিটামিন চলে গেছে। আমার এত সময় ছিল না, তাই আমি ছেঁকেই পানিগুলা ফালাই দিছি। শাকের মধ্যে কে কি খান, পেঁয়াজ কুচি খান না রসুন কুচি খান, সেটা আমাকে কমেন্টসে জানাইয়েন। রসুনটা মনে হয় শাকের জন্য বেস্ট।
রসুন সব শাকেই খাওয়া যায়, কিন্তু লাউ শাকে পেঁয়াজটা মানায় বেশি, ভালো হয় বেশি। লাল শাকে আমি রসুন দিয়েই খাই, তাই রসুন বাগার দিচ্ছি। আমি একটু রসুন কুচি বসিয়ে দিয়েছি। ভালোভাবে ব্রাউন কালার হলে আমি শাকটা ঢেলে নেব। শাকটাও দিয়ে দিছি। এখন এটাকে ভাজা ভাজা করব। বেশি ভাজা ভাজা করব না, একটু পানি পানি জাতীয় রাখবো। বেশি ভাজা ভাজা করলে ভালো লাগে না, কারণ এটা লাল শাক। রসুন কুচি দিলে কিন্তু ভালো একটা স্মেল বের হয়। পেঁয়াজ কুচিতে এরকম ভালো একটা স্মেল বের হয় না, রসুনে অনেক ভালো একটা স্মেল বের হয়। লাল শাক রান্না করতে বেশি সময় লাগে না, 2-4 মিনিট সময় লাগে। এমনিতেও আমি অল্প শাক নিয়েছি, এটা রান্না করতে আমার সময় লাগে নাই। খালি জাস্ট একটু সিদ্ধ বসিয়ে তারপর বাগার দিয়ে দিছি। শাক মানে এই কম কম সময়, শাক এত সময় লাগে না। মাছ মাংস রান্না করতে অনেক টাইম লাগে, কিন্তু শাক রান্না করতে তো টাইম লাগে না। আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা। আল্লাহ হাফেজ।